ডিজিটালের জামানা টাচ ফোন ছাড়া বইয়ের চলে না।
ডিজিটালের জামানা টাচ ফোন ছাড়া বউয়ের চলে না।
ফেসবুক আর ইউটিউবে টিকটকের নাটক দেখে,
রান্নার ফাঁকে ফাঁকে দেখে সিনেমা।
টাচ ফোন ছাড়া বইয়ের চলে না।
ডিজিটালের জামানা টাচ ফোন ছাড়া বউয়ের চলে না।
টাচ ফোন দেশে আইছে, লজ্জা শরম বেইসা খাইছে,
হাতে মোবাইল থাকলে রাইতে ঘুম তার ধরে না।
টাচ ফোন ছাড়া বইয়ের চলে না।
ডিজিটালের জামানা টাচ ফোন ছাড়া বউয়ের চলে না।
সুন্দরী মাইয়া যারা সেলফি তোলার সেরা,
ফেসবুকে পাঠায় ছবি করে বাহানা।
টাচ ফোন ছাড়া বইয়ের চলে না।
ডিজিটালের জামানা টাচ ফোন ছাড়া বউয়ের চলে না।
সুন্দরী মাইয়া যারা সেলফি তোলার সেরা,
ফেসবুকে পাঠায় ছবি করে বাহানা।
টাচ ফোন ছাড়া বইয়ের চলে না।
ডিজিটালের জামানা টাচ ফোন ছাড়া বউয়ের চলে না।
মোবাইলে প্রেম করে মেসেজ পাঠায় বারে বারে, কেমন আছো সোনা,
তোমায় সারা ভালো লাগে না, লাগে না, তোমায় সারা ভালো লাগে না।
মোবাইলে প্রেম করে মেসেজ পাঠায় বারে বারে, কেমন আছো সোনা,
তোমায় সারা ভালো লাগে না, লাগে না, তোমায় সারা ভালো লাগে না।
ছোট্ট ছোট্ট পোলা পানে মায়ের কাছে বায়না করে,
টাচ ফোন না দিলে ও মা তোমরা আমায় পাইবা না।
টাচ ফোন ছাড়া বইয়ের চলে না।
ডিজিটালের জামানা টাচ ফোন ছাড়া বউয়ের চলে না।
বুড়া বুড়ি সারা সেরি সবাই তো ভাই ঠিকঠাক করে,
এত নিচে নামতে পারে বলা চলে না।
টাচ ফোন ছাড়া বইয়ের চলে না।
ডিজিটালের জামানা টাচ ফোন ছাড়া বউয়ের চলে না। ডিজিটালের জামানা টাচ ফোন ছাড়া বউয়ের চলে না।